রাখাইনকে করিডোর দিলে নিরাপত্তা ঝুঁকিতে পড়তে পারে বাংলাদেশ, তাই আরও সতর্ক সিদ্ধান্ত নেওয়ার তাগিদ দিয়েছেন বিশ্লেষকেরা। এ নিয়ে আলোচনা করতে রাজধানীর মিরপুর ডিওএইচএস থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন ভূ রাজনীতি ও নিরাপত্তা বিশেষজ্ঞ এবং জনতা দলের চেয়ারম্যান অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ শামীম কামাল। জনাব মোহাম্মদ শামীম কামাল, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। যেটি শুরুতে আপনার কাছে জানতে চাই যে রাখাইনে মানবিক করিডোর দিয়ে বাংলাদেশের কি লাভ?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জি, আপনাকে ধন্যবাদ। আমি বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে এটাকে একটা মিশ্র প্রভাব পড়তে পারে বলে আমি ধারণা করছি। আমাদের সবচেয়ে বড় ঝুঁকি যেটা, সবচেয়ে বিপদ যেটা হয়ে গেছে অলরেডি, আমাদের 1.2 মিলিয়ন যে রোহিঙ্গা প্রবেশ করেছে, অলরেডি একটা বড় ধরনের বিপদের মধ্যে আমরা পড়েই গেছি। এখন যে বিষয়টা দাঁড়িয়েছে যে এখন মানবিক করিডোরের প্রস্তাবটা এসেছে জাতিসংঘ থেকে। মানবিক করিডোর এখন রাখাইনে যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে যে রাখাইনের নিয়ন্ত্রণ 90% অঞ্চলের নিয়ন্ত্রণ এখন আরাকান আর্মির হাতে। আরাকান আর্মি কিন্তু নন স্টেট অ্যাক্টর। এখানে বলা হচ্ছে যে অনেকে বলতে চাচ্ছেন যে যদি আমরা রাখাইনে করিডোর দেই তাহলে নেপিদো বাংলাদেশের উপরে ক্ষুব্ধ হতে পারে, বাংলাদেশের প্রতি বিরূপ আচরণ করতে পারে। সো what, তাতে কি হয়েছে? এতদিন নেপিদো বাংলাদেশের প্রতি যে অন্যায় অবিচারটা করেছে তখন তো কেউ পাশে এসে দাঁড়ায়নি। এখানে আমার অবস্থানটা এতক্ষণ যা শুনলাম বিভিন্ন বিশ্লেষকের তার থেকে একটু ভিন্ন, যে এতদিন পরে যে অন্যায় অবিচার করা হয়েছে নেপিদো যে ঢাকার প্রতি করেছে তার বিপক্ষে মানে কেউই কিন্তু দাঁড়ায়নি। এখন এমন একটা অবস্থা যে যখন আপনার এখানে মানবিক করিডোর চালু করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ফ্যাক্টর সেটা হচ্ছে Arakan Army, non state actor হতে পারে কিন্তু পুরা রাখাইনের নিয়ন্ত্রণ তাদের হাতে। যদি আরাকান আর্মি না চায় কোনোভাবে এই করিডোর এস্টাবলিশ করা সম্ভব না। যদি কোনো কারণে নেপিদো বা জান্তা সরকার এটার বিরোধিতা করে তাহলেও কোনো প্রশ্ন উঠবে, কিন্তু যদি জান্তা সরকার আরাকান আর্মি এক ঐক্যমত হয় সেখানে বাংলাদেশের জন্য এটা সুবিধাজনক অবস্থান তৈরি করবে বলে আমার ধারণা। কেননা এই অনুরোধটা এসেছে জাতিসংঘ থেকে, অ্যান্টনিও গুটেরেস থেকে, এবং সামনে সেপ্টেম্বরে রোহিঙ্গাদের বিষয়ে একটা আলোচনা হওয়ার সুযোগ আছে। সেখানে এইটার উপরে বেস করে ঢাকা একটা বাড়তি সুবিধা আদায় করতে পারে বলে আমি ধারণা করছি। সুতরাং এখানে আমি ঝুঁকির চেয়ে আমি লসের থেকে লাভটা বেশি দেখছি। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি
সেক্ষেত্রে একটু জানতে চাই যে আরাকান আর্মিকে সুবিধা দিলে মিয়ানমার জান্তা সরকার কি নাখোশ হবে না?
মিয়ানমার, আমি সেটাই তো বললাম যে মিয়ানমার আর্মি জান্তা সরকার এতদিন ধরে বাংলাদেশের প্রতি যে জুলুম, অন্যায়, অবিচার করেছে, তখন তো কেউ এসে পাশে দাঁড়ায়নি। তারা নাখোশ হলে কি যায় আসে? আজকে রাখাইনের কোনো কিছু সিদ্ধান্ত নিতে হলে আরাকান আর্মির সিদ্ধান্ত নিতে হবে। এখন একটা মানবিক কারণে এখন যদি বাংলাদেশ এই মানবিক করিডোর দেয়, তাতে আমি ঝুঁকির কোনো দেখছি না। মায়ানমার তো আমরা তো মায়ানমারের অনেক অনেক কিছু আমরা সন্তুষ্ট না, তাতে কি হয়েছে?
জি হ্যাঁ, মোহাম্মদ জনাব শামীম কামাল, যেটি জানতে চাচ্ছি যে যারা নিরাপত্তা ঝুঁকি শঙ্কা তাহলে করছেন তারা কি না বুঝে বিরোধিতা করছেন?
সুতরাং এখন জান্তা সরকার প্রচন্ড চাপে আছে। না বুঝে না, আমি তা বলছি না, এটা তাদের দৃষ্টিকোণ। এখন কে কিভাবে ব্যাপারটা দেখে। আমি দেখুন, সবচেয়ে বড় বিপদ 1.2 মিলিয়ন যে রোহিঙ্গা প্রবেশ করলো, এর থেকে বড় বিপদ আর কি হতে পারে? সেই বিপদটাকে আমরা মানে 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 নীল বিষ আমরা মানে পান করেছি, আমরা বিষ পান করেছি মানে কোনো কারণ ছাড়াই। আজকে এর থেকে বড়, এর থেকে হাজার গুণ বেশি ঝুঁকি আমরা অলরেডি নিয়েছি। এখন এমন একটা অবস্থা, আমি এখানে একটাই শুধু মানে নিরাপদ জায়গা দেখছি যে যদি মানবিক করিডোর স্টাবলিশ করতে হয়, সেখানে আরাকান আর্মি বা ইউএলএ এবং জান্তা সরকারের ঐক্যমত হতেই হবে। যদি কোনো একটি পক্ষ ঐক্যমত না হয়, তাহলে সেখানে বাংলাদেশের জন্য কিছু হলে ঝুঁকি আছে। বা যদি দুই পক্ষ ঐক্যবদ্ধ হয়, তাহলে বাংলাদেশের লসের থেকে লাভের পরিমাণটাই বেশি হবে। এটা খুবই সুস্পষ্টভাবে ধারণা করা হচ্ছে।
সেক্ষেত্রে মানবিক করিডোর দিলে আপনি অনেক ইতিবাচক কথা বলছেন, কিন্তু অভ্যন্তরীণ নিরাপত্তায় কি ধরনের প্রভাব পড়তে পারে?
অভ্যন্তরীণ নিরাপত্তা আমি কোনো ঝুঁকি দেখছি না। এখন এই রাখাইন এরিয়ায় দেখুন, 1946-এর পরে সবচেয়ে ভয়ানক ভূমিকম্পটা হয়েছে, যে একটা রিক্টার স্কেলে ছিল 7.7। এখন জান্তা সরকার মানে এই জাস্ট গত মঙ্গলবারেও বিভিন্ন জায়গাতে এয়ার স্ট্রাইক করেছে। যেমন সাগাইং এ 5 জন বিমান হামলায় মৃত্যুবরণ করেছে। এটা মানে বিভিন্ন জায়গায় র্যান্ডম জান্তা সরকার করে যাচ্ছে। এখন দেখুন, রাখাইনে প্রবেশের জন্য দুইটা পথ। একটা হচ্ছে মংডু দিয়ে, মংডু মানে আমাদের টেকনাফ গুন্দুম দিয়ে মংডু হয়ে বুথিডং হয়ে এটা আকিয়া পর্যন্ত যেতে পারে। আরেকটা হচ্ছে বাংলাদেশের সমুদ্র বন্দর থেকে, চট্টগ্রাম থেকে সরাসরি আকিয়াব যেতে পারে। আকিয়াবের নিয়ন্ত্রণ কিন্তু এখনো জান্তা সরকারের হাতে। রাখাইনের 17টা বড় শহরের মধ্যে 3টা শহর এখনো দখল করতে পারে নাই আরাকান আর্মি, তার মধ্যে আকিয়াব একটা। যদি জান্তা সরকার নাই চায় মানবিক করিডোর এস্টাবলিশ হবে না, তাহলে আকিয়াবে কোনো ধরনের ত্রাণ সামগ্রী তারা পৌঁছতে দিবে না। আর ত্রাণ এখানে মানবিক করিডোর বলতে এখানে কিন্তু অন্য কোনো অস্ত্র, গোলা বারুদ বা অন্য কিছু পরিবাহিত হওয়ার কথা না, খাদ্য, রসদ এবং ঔষধ, চিকিৎসাপত্র ইত্যাদি। সুতরাং এখানে আমি ঝুঁকি কখন হবে?
আপনি কোনো ঝুঁকি দেখছেন না? জি, বুঝতে পেরেছি। জনাব মোহাম্মদ শামীম কামাল, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য, আমাদের সময় দেওয়ার জন্য।